বণিক সমিতি আমি চালাই, তোর বণিক সমিতি আমি চালাই রে।
কি হয়েছে? কি হয়েছে?
ভাই, দেখছেন? অটোওয়ালা হয়েছে, দেখে গায়ে হাত দিতেছে, শার্ট প্যান্ট পরা লোক।
থামো, থামো।
মানুষ না।
আচ্ছা, হয়েছে নাকি? এরকম হয়েছে নাকি?
শালা দোকানদার ড্যাম সিগারেট দিছে নাকি রে? সব সিগারেট কি জানি ঘুষমুস নিয়ে গেছে গা।
এ ভাই, নাগেশ্বরী যাবেন?
হ্যাঁ ভাই, যামু।
ভাড়া কত?
50 টাকা জনপ্রতি।
কি?
50 টাকা করে জনপ্রতি।
গাঞ্জা গুঞ্জা খায় অটো চালাও নাকি? 50 টাকা করে এন থেকে এনু ভাড়া, 30 টাকা করে হাজার হাজার অটো গেতাছে আইতাছে, 50 টাকা করে ভাড়া না? ওই যে গাঞ্জা পান বসছে, আনবান গাঞ্জা খাই অটো চালাবা, ফাজিল চেংরা গুনুগার।
এ ভাই, এ কথাবার্তা সাবধান মতো কবেন। গাঞ্জা আমার বাপের জন্মে আমি খাইনি, গাঞ্জা খাওয়ার কথা কন না। এগুলো সব হচ্ছে ব্যঞ্জন সিগারেট, মনে করেন না যে আবার গুল্লিপ সিগারেট, গুল্লিপের প্যাকেটের মধ্যে নিছি, বুঝছেন? ব্যঞ্জন সিগারেট আমি খাই।
অটো চালায়া খায়, আবার বেনসন সার্কেল মারাইছে, বাস।
এ ভাই শুনেন, সবার পেটে সব কিছু হজম হয় না। আমার ব্যঞ্জন খাইলে হজম হয়, আমি ব্যঞ্জন খাই, বুঝছেন?
হ্যাঁ, 35 টাকা দেবো না।
হ্যাঁ নিয়ে কি করেন? 50 টাকার ছাতা ভাই কম হইলে আমি যাম না, বুঝছেন? জনপ্রতি 50 টাকা করে লাগবো, দুইজন যাবেন?
হ্যাঁ।
দুইজনে 100 টাকা লাগবো, 100 টাকার এক 99 টাকা হলে যাম না।
70 টাকা দেবো, চলো।
আরে ভাই, অন্য গাড়ি জানছেন, যারা ডার্বি সিগারেট টিকিট খায় হ্যাগর কাছে যা 10-5 টাকা কম পাওয়ার পান, বুঝছেন? হ্যাগর কাছে যান।
আর তুমি বেনসন খাও থেকে বেশি দাম।
হ্যাঁ ভাই, এই ব্যঞ্জন সিগারেট আগে কিনছি 12 টাকা করে, বুঝছেন? এই সিগারেট এখন কিনতেছি 17 টাকা, খুচরা কিনতে গেলে তো 18 টাকা 19 টাকা পড়ে। হিসেব বোঝেন না, বাজারে সব জিনিসের দাম বেড়ে গেছে গা।
উনুকে জ্বালানি আঙ্গুরের হাতে খাটাবা তুমি এখন।
তা কি ভাই, সব জিনিসের দাম বেড়ে গেছে গা, আমার অটো ভাড়া পারবো না।
এটা ফাজলামি কিন্তু, স্ট্যান্ডে অটো নাই আর পাইতে ফেলাইছো আমাকে না।
এ ভাই শুনেন, ফাজলামি না, আমি কি জোর করে আপনাকে নিছি? ঠান্ডা মাথা যদি যান 100 টাকা লাগবো, না গেলে অন্য রাস্তা মাপেন, অন্য গাড়ি খুঁজে অন্য গাড়ি যান গা, বুঝছেন? আকাও খালি যত সবা বলতে বল কথা।
আচ্ছা, যামু দুইজনে যামু না একজনে যামু? ওই যে বিট কেসটা এত বড় বিট কেসের ভাড়া আছে নাকি?
না ভাই, গ্রাম অঞ্চল না, গ্রাম অঞ্চলে ব্যাগ বসকা বসকি নিয়ে যায়, এনার ভাড়া নেই না।
তাই নাকি?
হ্যাঁ।
তাইলে তো হইছে। নাইম, বিট কেসে সর।
ইনু কে?
সর, যা কইছি তাই হন।
এমনি সর মানে?
বিট কেসে যেহেতু ভাড়া নাই, হ্যাঁ, আমার বিট কেসটা আছে খালি।
হ্যাঁ। হ্যাঁ।
এন আমি হাতি নেই, ঘোড়া নেই, কাপড় নেই, চোপড় নেই, যা নেই আমার। এটার ভাড়া যেহেতু ফ্রি, এন আমি মানুষ নিয়ে আমি একলা মানুষ যাবো।
পাগলা পাইছেন না? তাজা দরকার একটা গটগড়া মানুষ তুলে নিয়ে গেছেন, আমি ভাড়া নিব না মানে?
এই শুনো, এদু লাগে তুমি কি কইছ?
কি কইছি?
তোমার কথা তো তুমি ভাইসা গেছো।
হ্যাঁ।
তুমি কইছাও না যে বিট কেসের ভাড়া ফ্রি, আর বিট কেসের মধ্যে হাতি ঘোড়া যাই থাক না কে, ওটা ফ্রি ভাড়া। আর মানুষ নিমু, ওটা ভাড়া ফ্রি।
আরে ভাই, কি কোন? চোখের সামনে একটা তাজা দরকার মানুষ নিয়ে যাবেন, ভাড়া দিন।
এই প্যান্ট শার্ট পরছি দেখে মনে করিস না আমি ভদ্রলোক। দিনে দুপুরে কিন্তু মানুষ ছিলাই এলাই আমি, বুঝিস কিন্তু।
এই ভাই, এই হাত নামায় কথা কন। বণিক সমিতিতে একটা ফোন তুমি একবার এসে সেই চালাবো। হ্যাঁ, জোরের কিছু নাই ভাই, যান গা, অন্য গাড়ি যান।
ফাজলামি শুরু করছেন।
আমি এই গাড়িতে যামু, এখনই যামু, 50 টাকা দিয়েই যামু।
আরে ভাই তারা দরকার মানুষ আমি জ্বালা দিব। এ গায়ে দিবি না কিন্তু, এই একবার কিন্তু ফালাই দেবো। এই বলি সমিতি
বণিক সমিতি আমি চালাই, তোর বণিক সমিতি আমি চালাই রে।
কি হয়েছে? কি হয়েছে?
ভাই দেখছেন অটোওয়ালা হয়েছে, দেখে গায়ে হাত দিতেছে, শার্ট প্যান্ট পরা লোক।
আচ্ছা থামো থামো।
মানুষ চিনস?
আচ্ছা হয়েছে নাকি? এটা কও, হয়েছে নাকি?
আরে ভাই নাগেশ্বরী ভাড়া 50 টাকা, 50 টাকা, 100 টাকা চাইছি, আমার গায়ে হাত দিছে। এই মানুষটা আমার পিঠ কেসের মধ্যে নিয়ে কয় এটার ভাড়া নাই, এটা কি যুক্তির কথা?
এ ভাই শুনেন, আপনি ইনসাফ করে কোন এলাকার মানুষ না আপনি?
আচ্ছা ঘটনা কি? ঘটনা কি? এটা ভালো মতো কত? হ্যাঁ
ইন থেকে নাগেশ্বরী ভাড়া কত?
30 টাকা করে ভাড়া, সময় সময় 25 টাকাও যায়।
30 টাকার ভাড়া না? হ্যাঁ, আমি কইছি 30 টাকা ভাড়া, কয় না ভাড়া 50 টাকা।
হ্যাঁ
ও বলে ব্যঞ্জন সিগারেট খায়, ওর পরে খরচ বেশি, ওই ব্যঞ্জন সিগারেটের দাম বাঁচে, এমনি আমার হিসাব দেয়।
হ্যাঁ
কয় যারা ডারবি খায় তার কাছে 5-10 টাকা কম, ওর কাছে যাও।
তারপর কি?
পরে আমি ভাই চুপ করবে, একটা কথা কবি না, তুই তার পারি কিন্তু মুখ সই করবো তোর, একটা কথা কবি না শালা ছোট লোক।
হ্যাঁ থাম থাম। আচ্ছা আচ্ছা আরে ঠিক আছে,
ও আমার বণিক সমিতি পাওয়ার দেয়, আমার দুলাভাই হলো বণিক সমিতির সভাপতি, বণিক সমিতির ভয় দেয় আমার শালায়।
আচ্ছা যাই হোক, ঘটনাটা কোন তখন?
তারপরে আমি পুংটা কম প্যান্ট শার্ট পরছি দেখে আমি কি ভদ্রলোক? হ্যাঁ, আমি অন্য করে খাই শালা, মানুষ চিনস।
আচ্ছা ঠিক আছে, যেটা হয়েছে সেটা কোয়া লাগে।
পরে আমি কইছি বিটকেসের ভাড়া আচ্ছা, কয় না বিটকেসের ভাড়া নেই না, গ্রামগঞ্জে এক বস্তা বিটকেসের নিয়ে ভাড়া নেই না।
হ্যাঁ
তা আমার বিটকেস গেছে ফাঁকা।
হ্যাঁ
এখন আমি আমার এই যে ছোট ভাই বিটকেসে ভরে আলাইছি, ভরে বিটকেস নিয়ে যাবো, বিটকেসের ভাড়া তো নাই, বিটকেসে আমি সোনা নেই রূপে নেই যা নেই কে ওটার ভাড়া ফ্রি নাকি?
হ্যাঁ
আমি তোর মতো বাদ দিব না। ও না বণিক সমিতির ভয় দেয়, এই করবো সেই করবো না দেয়।
আচ্ছা যাই হোক, একটু সাইড side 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 side.
এ ভাই,
বণিক সমিতি আমরা চালাই রে শালা,
আচ্ছা সাইড
ভাই এই তাজা দরকার মানুষটা আমি নিবে দিমু,
মানুষ চিনস।
হন।
আমাকে মাইনে ঠোঁট পাঠা দিছে ভাই, আমি বিচার দিব বলি সমিতির।
আচ্ছা হন, বিচার তো তুই আইডিয়া গেছস গা। হ্যাঁ ভাই থামুন তো। হ্যাঁ যুক্তি তো ঠিক আছে, হে তো ঠিকই কইছে 30 টাকার ভাড়া তুই চাইছিস 50 টাকা, এখন দুইজন 100 টাকা।
হ্যাঁ
তা বিট কেস যেহেতু আর খালি গেছে, এই জন্য আর বাইরে বিট কেসের মধ্যে তুলছে, তা বিট কেসের ভাড়া তো নাই, তুই তো আগে গেছিস। তা যুক্তি তো ঠিক আছে, তুই তো আগে গেছিস গা।
হ্যাঁ
আমি মুখ ফুসকে কয়ে আলাইছি
হ্যাঁ মুখ ফুটে কই কান ফাড়া এলাম আরে বদমাস কোনো কার। 30 টাকার ভাড়া তুই 25 50 টাকা চাইতেছ, সময় সময় আমাকে 25 টাকা তো নিয়ে যায়।
হ্যাঁ,
এখন কোনো কথা নাই, যেহেতু তুই হাসছস, যুক্তি ঠকছস, একবার তুলে নিয়ে যা। ভাড়া 50 টাকাই একবার নিয়ে যান লাগবো, যা।
ভাই।
দুই নম্বরে কেন ব্যঞ্জন সিগারেট আবার ও বাবা কো ব্যঞ্জন সিগারেট খাই,
ভাই 10 টাকা কম করে দিবে কোন?
তার জুতা সই করবো কিন্তু মুখে। এখন বণিক সমিতির ভয় দেয় আমার।
আচ্ছা ভাই থামেন, আমি ব্যবস্থা করতেছি। তুই এক কথায় যুক্তি ধরে গেছস গা, তোর আর কোনো কথা নাই গা, তুই যা অটো যা যা।
ওঠ, এর ফিটকেছে পরে ওঠ, দুজনের সিটে বসে যাবো 50 টাকা। মানুষ চিনস তুই,
হ্যাঁ ভাই আমাকে মাইনে ঠোঁট পাঠা দিলে বিচার চাই আমি, মহিষ সমিতি বিচার দিব।
তোর বিচার
ও তো ভাড়া বেশি যাবার কইছে কারা? হ্যাঁ 25-30 টাকার ভাড়া তুই 50 টাকা করে চাবি, জোয়ান প্রতি 50 টাকা।
বিচার যাক। হ্যাঁ ভাই ভালো থাকেন। হ্যাঁ নাকি সেটি গেলে দেখা হবো, চা খাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বণিক সমিতির ভয় দেয় আমার দুলা ভাই সভাপতি বণিক সমিতির, ওই সমিতির ভয় দেয় আমার।
আচ্ছা ভাই আর কম করার দরকার নাই, আর তুমি আমি সবসময় কম করে করবি।
ঠিক আছে ভাই।
আর ফাজিল চেহারা কোনো যুক্তি ধরে গেছে কেন, আর কি হবো? আমি আর মনে করছি কারাতে মারামারি বাজলো, ভাত খাওয়া বাদ দিয়ে।